আসসালামু আলাইকুম। আজকে আমি ভেজিটেবল পাকোড়া তৈরি করে দেখাচ্ছি। আপনাদের হাতের কাছে আপনাদের পছন্দ মতো এখানে সবজি ইউজ করতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো আলু, গাজর এবং বাঁধাকপি আগে থেকে কুচি করে রেখেছিলাম এবং একটা ডিম ও আটা দিয়ে এটাকে একটু মিক্সড করে নিচ্ছি এবং পেঁয়াজ কুচি ও লবণ আর একটা নুডলসের মশলা দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না। এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। সবশেষে আমি এখানে একটু ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন এখানে বেশি ঝাল দিতে পারেন, যারা কম ঝাল খেতে পছন্দ করেন তারা এখানে কম ঝাল দিয়ে দিতে পারেন। মোট কথা আপনাদের পরিমাণ মতো ঝাল দিয়ে নেবেন। এরপরে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি তেলটা একদম গরম হয়ে যাওয়ার পরে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন, একটা একটা করে দেওয়ার পর এটাকে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না। একটু পর দেখবেন যখন পিছনের পিঠটা হয়ে যাবে তখন এটাকে উল্টে দেবেন। সাথে সাথে করতে যাবেন না, আস্তে আস্তে। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। দেখবেন এটা যখন লাল হয়ে যাবে সেক্ষেত্রে এটাকে তুলে নেবেন এবং সবশেষে এটাকে আমি খুব সুন্দর মতো পরিবেশন করে তৈরি করে দিলাম ভেজিটেবল পাকোড়া। আপনারা চাইলে ঘরে এটা বিকালের নাস্তার জন্য এক খুব সহজ একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন এবং এটা খেতেও খুব মজার হয়েছিল। Thanks for watching. আল্লাহ হাফিজ।